আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজ। দেখাবো রিসাইকেল জারের ভিতরে বেস্ট কোয়ালিটি উন্নত মানের ইউনিক ইউনিক ডিজাইন, যেগুলো থাকবে হচ্ছে আনকমন। ছয় কোনা ডিজাইন আছে, কামরাঙ্গা, গোল, সবগুলো থাকবে ইউনিক ডিজাইন। এটা আছে ছয় কোনা ডিজাইন, আড়াইশো গ্রাম, পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা আছে সাড়ে তিনশো গ্রাম, দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা। পাঁচশো গ্রামও আছে, এটার দাম দিচ্ছি ওনলি সত্তর টাকা থাকবে। আর ক্যাপের কালার গোল্ডেন আছে, সবুজ আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, কয়েকটা কালারে হলুদও আছে। যে যে কালার চান কালার দিতে পারবো। আমাদের এটা হচ্ছে আচারের জার, যেটা হচ্ছে আড়াইশো গ্রাম দুশো গ্রাম বলে থাকি, এর দাম দিচ্ছি ওনলি পঁয়ত্রিশ টাকা থাকবে। এই একটা আছে চারশো গ্রামের দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকবে। তো আসেন আমাদের এই একটা জার আছে ডিজাইন, এর দাম দিচ্ছি ষাট টাকা। পাঁচশো গ্রাম আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা। ছোটোর ভিতরে একশো গ্রাম, দাম দিচ্ছি চল্লিশ টাকা প্রাইস থাকবে। কামরাঙ্গা এটা আছে একশো গ্রাম চল্লিশ টাকা, কামরাঙ্গা ডিজাইন দেখতেছেন। কামরাঙ্গায় একটা আছে আড়াইশো গ্রাম, দাম দিচ্ছি পঞ্চাশ টাকা। পাঁচশো গ্রাম আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা। সাতশো গ্রাম আছে, দাম দিচ্ছি ওনলি আশি টাকা প্রাইস থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি আশি টাকা থাকবে, আশি টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে একশো গ্রাম, চল্লিশ টাকা প্রাইস থাকবে। এটা আছে একটা আছে ডিজাইন চারশো গ্রাম ভিতরে দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি থাকবে পঞ্চাশ টাকা দিচ্ছি। এই একটা জার আছে ওনলি ওয়ান হান্ড্রেড টাকা, একশো টাকা থাকবে। এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকবে। গোলের ভিতরে একটা জার আছে দুশো গ্রাম, দাম দিচ্ছি পঞ্চাশ টাকা, এটার দাম থাকবে অনলি একশো টাকা থাকবে। আমাদের বল দেখতেছেন চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম হবে, দাম দিচ্ছি অনলি থাকবে একশো বিশ টাকা। এই একটা আছে অনলি পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি দেখেন। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা। অবশ্যই আরো কিছু জার আছে দেখতেছেন, এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি লম্বা শেপের পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে। আমাদের এই একটা জার আছে পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি অনলি থাকবে সত্তর টাকা। গোলের ভিতরে গোল শেপ দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে পাঁচশো গ্রাম, সত্তর টাকা প্রাইস দিচ্ছি। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ টাকা দিচ্ছি। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা। তারপরে আসেন স্কোয়ারের ভিতরে একটা জার আছে, এই যে দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা প্রাইস দিচ্ছি। অবশ্যই এর পাশাপাশি আরো অনেকগুলো ডিজাইনের জার আছে, অবশ্যই এখানে সবগুলো দেখানো সম্ভব হয় নাই, তো আরো কিছু জার অবশ্যই বাকি আছে। এটা আছে কলস ক্যাটাগরি, ষাট টাকা প্রাইস দিচ্ছি কলস। আমাদের এই একটা জার আছে গোলের ভিতরে দেখতেছেন পাঁচশো গ্রাম, ষাট টাকা প্রাইস থাকবে। যার যে কফিস লাগবে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা আছে, দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের ডিটেলস অ্যাড্রেসটা অবশ্যই দেখা দিব, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যা না বুঝেন অবশ্যই নাম্বার কল দিয়ে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। সারা বাংলাদেশ থেকে ক্রয় করার সুবিধা আছে অবশ্যই। ভিডিওতে যদি না বুঝেন নাম্বার সেভ করি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখার সুবিধা অবশ্যই আছে। তো আল্লাহ হাফেজ, বিদায়।